আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দর্শক, গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। শবে বরাতের রাত্রে আমরা চিন্তা করছি অনেকেই জেগে জেগে ইবাদত বন্দেগী করব, অনেকে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব, আল্লাহ তাআলার কাছে চাইবো। আবার অনেকে জীবনে অনেক অপরাধ হয়েছে, অনেক অন্যায় হয়েছে, সেগুলো থেকে আপনি ক্ষমা নেবেন। দর্শক, আপনারা অনেকে চিন্তা করেছেন যে বরাতের রাত্রিতে আমি তওবা করব, ইস্তিগফার করব, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করব। দর্শক, তওবা করার পদ্ধতি কি? তওবা করার পদ্ধতি কি আপনি জানেন? অনেকে হয়তো চিন্তা করেছেন তওবা করার সঠিক নিয়মটা আমরা হয়তো অনেকে জানি না যে তওবা কিভাবে করতে হয়, তওবার যে শর্ত রয়েছে তাও আমরা জানি না। তো দর্শক, আপনাদের সাথে আজকে জানাবো। প্রথম কথা হচ্ছে যে তওবা যে শুধু আপনি শবে বরাতের রাত্রে করবেন বিষয়টা এমন না, তওবা আপনি প্রতিদিন করবেন। আপনি এখন আপনার এই সময় হয়েছে, আপনার দ্বারা কোনো অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, আপনি সাথে সাথে তওবা করবেন। অমুক দিন আসলে, অমুক রাত আসলে, অমুক মাস আসলে তওবা করবো, ইস্তিগফার করবো, এমনটা যেন না হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন 70 থেকে 100 বার তওবা করতেন। প্রতিদিন তিনি 70 বারের উপরে তওবা করতেন, চিন্তা করেন। তো দর্শক, যদি আপনারা তওবা ইস্তিগফার করেন, চাই শবে বরাতের রাতে হোক বা অন্য কোনো রাতে হোক, তাহলে আপনার যে কাজ হবে, আপনি প্রথমত তওবার নিয়তে 2 রাকাত নামাজ পড়বেন। আপনি এইভাবে বলবেন যে আমি 2 রাকাত তওবার নামাজ আদায় করছি, বাস এইভাবে 2 রাকাত তওবার নামাজ আদায় করবেন। নামাজ পড়ার পরে আপনি প্রথমত তওবাটা হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, এটা 1 নাম্বার শর্ত, যে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনার তওবাটা হতে হবে। আর 2 নাম্বার, আপনার দ্বারা যে অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে, তার জন্য ভালো করে অনুতপ্ত হতে হবে, অনুশোচনা করতে হবে যে আমার দ্বারা এমন অন্যায়টা হলো, অনেক আফসোস করতে হবে, মনের মধ্যে আফসোস জাগাতে হবে, তাহলে তওবাটা কাজে দেবে। তো 2 নাম্বার হচ্ছে অন্যায় অপরাধের জন্য আপনি খুবই অনুশোচনাগ্রস্ত হবেন। আর 3 নাম্বার হচ্ছে ভবিষ্যতে এই অন্যায় বা অপরাধ আর করবেন না, এই মর্মে বদ্ধ পরিকর হবেন বা দৃঢ় সংকল্প করবেন। তো যখন এই তিনটা বিষয় একত্রিত হবে, তো এই তিনটা বিষয়ের একত্রিত করার সাথে আপনি আপনার জবান দ্বারা ইস্তেগফার পাঠ করবেন। শুধু আস্তাগফিরুল্লাহ এতটুকুই পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ। তো বুঝতে পারলেন, প্রথমত আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, দ্বিতীয়ত অন্যায় অপরাধের জন্য অনুতপ্ত হওয়া, 3 নাম্বার ভবিষ্যতে আরো হবে না এই মর্মে দৃঢ় সংকল্প করা। এগুলো মনের মধ্যে স্থান নেওয়ার সাথে সাথে আস্তাগফিরুল্লাহ পাঠ করা বা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি পুরোটা পাঠ করতে পারেন। দর্শক, এই হচ্ছে তওবার নিয়ম। তবে নামাজ পড়াটা ভালো, 2 রাকাত তওবার নামাজ পড়ে নিলে আরো বেশি ভালো হয়, তওবাটা অনেক গ্রহণযোগ্যতা দাঁড়ায়। তো দর্শক, এইভাবে আপনারা যারা চান তওবা করতে পারেন, আল্লাহ তাআলার কাছে আপনি তওবা করবেন ইনশাআল্লাহ। আপনি এইভাবে হাত তুলে আস্তাগফিরুল্লাহ এভাবে আপনি তওবা করতে পারেন, আবার চাইলে আপনি এমনিতেও হাত তোলা ছাড়াও করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।